বন্ধুরা, আজকে আপনাদেরকে শোনাতে এসেছি এক ভয়ঙ্কর ভূতের গল্প। এটি কোনো সাধারণ গল্প নয়। গল্পে আছে রহস্য, আতঙ্ক আর এক নিশুতি রাতের ভৌতিক সত্য।
গ্রামের নাম সুন্দরপুর, কিন্তু নামেই সুন্দর। চারদিকে ঘন জঙ্গল আর তার মাঝে মাঝে কয়েকটা পুরনো বাড়ি। এই গ্রামে একসময় জমিদারদের দাপট ছিল, এখন সেসব অতীত। জমিদার বাড়ির ধ্বংসস্তূপ আর কয়েকটি জীর্ণ বাড়ি ছাড়া তেমন কিছুই নেই। এখানকার সবচেয়ে কুখ্যাত জায়গা হল গ্রামের শেষ মাথায় শ্মশানের কাছাকাছি থাকা এক পরিত্যক্ত ভাঙা কুয়ো। লোকে বলে, কুয়োর ধারে গভীর রাতে নাকি নিশি ডাকে। একবার নিশির ডাকে কেউ সাড়া দিলে তার আর রক্ষা নেই। গল্পটা বছর 25-এর তরুণ অর্ঘ্যকে নিয়ে। অর্ঘ্য শহরের ছেলে, কিন্তু গ্রামের শান্ত পরিবেশে তার খুব টান। সে তার পিসেমশাইয়ের বাড়িতে কদিনের জন্য বেড়াতে এসেছে। পিসেমশাই তাকে নিশির গল্প, কুয়োর রহস্য এসব নিয়ে অনেকবার সাবধান করেছেন। একদিন রাতে খাওয়া দাওয়ার পর পিসেমশাই ঘুমিয়ে পড়েছেন, কিন্তু অর্ঘ্যর চোখে ঘুম নেই। গ্রামের গভীর রাতের নীরবতা তাকে অস্থির করে তুলছে। রাত তখন প্রায় 2টো। বাইরে ঝিঁঝি পোকার এক টানা শব্দ আর মাঝে মাঝে শিয়ালের হাঁক। হঠাৎ অর্ঘ্যর মনে হল সে যেন খুব কাছ থেকে একটা অদ্ভুত মিষ্টি কণ্ঠস্বর শুনতে পেল। অর্ঘ্য, অর্ঘ্য, ও অর্ঘ্য! ডাকটা এত স্পষ্ট যে অর্ঘ্যর মনে হল কেউ যেন তার ঘরের জানালার নিচেই দাঁড়িয়ে ডাকছে। কণ্ঠস্বরটা পরিচিত মনে হল না, তবে তাতে কেমন যেন একটা মায়া জড়ানো ছিল। অর্ঘ্য বিছানা ছেড়ে উঠে দাঁড়াল। পিসেমশাই বারণ করেছিলেন গভীর রাতে সাড়া দিতে, কিন্তু এই ডাকটা তাকে টেনে নিয়ে যাচ্ছে। সাহস করে সে জানালার দিকে এগিয়ে গেল। আবার সেই ডাক, এবার আরও কাছে। অর্ঘ্য, ঘুমিয়ে পড়লে নাকি? একটু বাইরে এসো না, তোমার সঙ্গে একটা জরুরি কথা ছিল। অর্ঘ্য জানালা খুলে বাইরে তাকালো। ঘুটঘুটে অন্ধকার, চাঁদের ক্ষীণ আলোয় শুধু বাঁশঝাড়ের ছায়া নড়ছে। কাউকে দেখা গেল না। ভয় আর কৌতূহল দুটোই চেপে ধরল তাকে।
কে কে ডাকছেন? অর্ঘ্য গলা চড়িয়ে জিজ্ঞেস করল। অন্ধকার থেকে এবার ফিসফিস করে উত্তর এলো, আমি তোমার পুরনো বন্ধু, মনে নেই? আমি সুমি। সুমি? অর্ঘ্য শৈববের বন্ধু? সেই যে ছোটবেলায় কুয়োর ধারে খেলতে গিয়ে? না, অর্ঘ্যর আর মনে করতে ইচ্ছে করল না। সুমি তো অনেক বছর আগে হারিয়ে গিয়েছিল, গ্রামের সবাই বলেছিল সে মরে গেছে, কিন্তু এই কণ্ঠস্বরটা একদম সুমির মতো। অর্ঘ্যর হাত পা ঠান্ডা হয়ে গেল। অর্ঘ্য, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি কি একবার আসবে না? ওই কুয়োটার কাছে এসো, শুধু একবার। অর্ঘের মাথার ভেতরটা কেমন যেন শূন্য হয়ে গেল। সে বুঝতে পারছিল এটা নিশির ডাক। পিসেমশাইয়ের সাবধানবাণী তার কানে বাজছিল, তবুও সে যেন নিজের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছিল। দরজা খোলার শব্দে পিসেমশাইয়ের ঘুম ভেঙে গেল। তিনি চোখ ডলতে ডলতে দেখলেন অর্ঘ্য ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছিস এই এত রাতে? শুনছিস না কেউ ডাকছে? সাড়া দিস না বাবা, ওটা নিশি, সাড়া দিলে সর্বনাশ হবে। পিসেমশাইয়ের কথা অর্ঘের কানে পৌঁছাল না। সে শুধু দেখছে তার বন্ধু সুমি দাঁড়িয়ে আছে বাইরে, তার অপেক্ষায়। সে দরজা খুলে বাইরে পা রাখল। অমাবস্যার মতো অন্ধকার রাত। অর্ঘ্য হেঁটে চলল গ্রামের শেষ মাথার সেই কুখ্যাত কুয়োটার দিকে। পিসেমশাই বিছানা ছেড়ে লাফিয়ে উঠে তাকে পেছন থেকে জাপটে ধরলেন। সাড়া দিস না, ফিরে আয় অর্ঘ্য, ওটা মানুষ না। ঠিক তখনই কুয়োর দিক থেকে ভেসে এলো বীভৎস হাসির শব্দ। সেই মিষ্টি কণ্ঠস্বরটা মুহূর্তেই বদলে গেল এক কর্কশ ভয়ঙ্কর চিৎকারে। হাসির শব্দে যেন সমস্ত প্রকৃতি কেঁপে উঠল। অর্ঘ্য স্পষ্ট দেখতে পেল কুয়োর ধারে দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তিটা হাসতে হাসতে দুহাতে তার গলা চেপে ধরতে চাইছে। ছায়ামূর্তিটার চোখে কোনো মায়া নেই, কেবল এক আদিম ক্ষুধার্ত দৃষ্টি। তার মুখটা যেন চিরে যাওয়া, লম্বা সাদা পোশাকটা অন্ধকারে যেন আরও ভয়ঙ্কর দেখাচ্ছে। পিসেমশাই প্রাণপণ শক্তিতে অর্ঘ্যকে টেনে ঘরের ভেতরে ঢুকিয়ে দিলেন এবং দ্রুত দরজা বন্ধ করে দিলেন। বাইরে তখনও সেই বীভৎস হাসি আর তার সাথে মিশে যাচ্ছে বাতাসের উন্মাদ গর্জন, যেন প্রকৃতি নিজেই অর্ঘ্যকে তার বন্ধুর কাছে টেনে নিতে চাইছে। পরের কয়েকটা ঘণ্টা অর্ঘ্য আর পিসেমশাই কেঁপে কেঁপে ঘরের মধ্যেই বসে রইলেন। দরজার ওপার থেকে সেই অশুভ শক্তির চাপ অনুভব করতে পারছিলেন। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে সেই হাসি আর গর্জন ধীরে ধীরে থেমে গেল। ভোরের আলো যখন জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকল, অর্ঘ্য তখনও ঘর্মাক্ত, হাঁপাচ্ছে। পিসেমশাই তাকে জড়িয়ে ধরে বললেন, আমি জানতাম তুই সাড়া দিবি না, তুই ফিরে আসবি।
সেই দিনই দুপুরে অর্ঘ্য শহর ফিরে গেল। সুন্দরপুর তার কাছে আর সুন্দর লাগল না, এক ভয়ঙ্কর স্মৃতি হয়ে রয়ে গেল। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে ঘুম ভাঙলে তার কানে এখনও সেই ফিসফিস ডাকটা শোনা যায়, অর্ঘ্য, অর্ঘ্য, ও অর্ঘ্য। আর সে জানে তার আর সাড়া দেওয়া উচিত নয়।